এই পড়ে যাবা কিন্তু। সরে আসো, সরে আসো, সরে আসো। ওই দেখ, ও সরে যাও, সরে যাও, সরে যাও।
লেগে যাবে, সরে যা, লেগে যাবে।
ও পড়ে যাবে কিন্তু দাদা তোমার গায়ে। কৃষ্ণ, দেখি তোমার হাতেটা কি?
একদম গোবরের মধ্যে পড়ে যাবো।
এটা কৃষ্ণ একটা মূর্তি, শ্রীকৃষ্ণের মূর্তি, দেখেছো? নম করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে দিল এটা?
আমি এখনো সাইকেলে পুজো দিই, ছুরিতে লেগে যাবে।
তাই
এক্ষুনি গোবরের মধ্যে পড়তাম।
আস্তে শোনা, পড়ে যাবা। এত দূর আসবে না তুমি হাজার চেষ্টা করলেও। তুমি স্লিপ করবা? হুম?